নাঙ্গলকোটে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট পৌরসভার আয়োজনে ইফতার মাহফিল বৃহস্পতিবার নাঙ্গলকোট আইএবি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট পৌরসভার সভাপতি এইচ এম বিলাল হোসাইনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা দক্ষিণ জেলা সহ সভাপতি ডাক্তার আব্দুল মমিন মজুমদার। সেক্রেটারি আল আমিন হিরণের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু জাফর সালেহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক মাওলানা রশিদ আহমেদ, সাবেক সেক্রেটারি হাফেজ ইসমাইল বিন কাশেম, কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য কে এম মহিউদ্দিন আল আজাদ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট উপজেলা সভাপতি আতিকুর রহমান রাকিব, ইসলামী যুব আন্দোলন উপজেলা সভাপতি মাওলানা শাহাদাত হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য প্রার্থী মাওলানা সৈয়দ জামাল উদ্দিন, উপজেলা ইসলামী ছাত্র আন্দোলন প্রকাশনা ও দপ্তর সম্পাদক হাফেজ ইয়াকুব আলী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, যদি মুসলমানেরা কোথাও যুদ্ধের প্রয়োজন হয়, যুদ্ধে যায়, আর ওইখানে যদি নুসরতের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা বদরের যুদ্ধে যে সমস্ত লস্কর বাহিনী দিয়া, ফেরেশতা দিয়া তাদেরকে সাহায্য করেছে, আবারও যদি কোথাও যুদ্ধের প্রয়োজন হয় আল্লাহ তাআলা ওইখানেও তাদেরকে সাহায্য করবে ফেরেশতা দিয়া। এই জন্য শর্ত হচ্ছে আমাদেরকে মুমিনের গুণাবলী অর্জন করা। যতক্ষণ পর্যন্ত আমরা মুমিনের গুণাবলী অর্জন করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বিজয় দিবে না। আমরা যতই হাত ডাক যত কিছুই দিই না, মুমিনের গুণাবলী আমাদেরকে অর্জন করতে হবে। এখানে আমরা যারা আছি আমরা সবাই মুসলমান। এই বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই বাংলাদেশে তিপ্পান্ন বছর।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।